হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি Chaya Mohanta blog চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই স্বাগতম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, ঝোড়ো হাওয়াও বইছে। তো সকাল সকাল তোমাদের সঙ্গে একটু গল্প করার জন্য আসলাম। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা কথা খুব জানতে ইচ্ছা করছে, তোমরা আমার পাশে থাকো না কেন? আমি কি দেখতে খুব খারাপ, নাকি আমার ভিডিও খুব খারাপ? আমি জানি সবার সাবস্ক্রাইব আস্তে আস্তে বাড়ে, আমি দেখছি আমার সাবস্ক্রাইব আস্তে আস্তে কমে যাচ্ছে। কেন বলো তো? আমার দোষটা কোথায়? তোমরা সেটা আমাকে জানাও, তাহলে তো আমি বুঝতে পারবো। তোমরা সেটা না করে কি করছো, তোমরা সাবস্ক্রাইবগুলো আবার বন্ধ করে দিচ্ছ। আজকেও দেখি দুটো তিনটে সাবস্ক্রাইব বন্ধ হয়ে গেছে, কিন্তু কেন হয়েছে বুঝতে পারছি না। যদি তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাও যে আমার এই এই অপরাধ, তাহলে তো আমি নিজেকে শোধরানোর চেষ্টা করবো, তাই না বলো? তো তোমরা আমার পাশে থাকলে আমার খুব ভালো লাগবে। আমি তোমাদের পাশে আছি, তোমাদের পাশে সকলেই আছে বলে তোমরা আজকে এই জায়গাটায় পৌঁছিয়েছো। তার একটা মানুষকে যদি একটু সহযোগিতা না করো, আর একটা বন্ধুকে যদি তোমরা কাছে টেনে না নাও, তাহলে সে কী করে তোমাদের কাছে পৌঁছাবে বলো?